মোটিভেশন, এই শব্দটার ভেতরে আছে এমন এক শক্তি যা একটা মানুষকে শূন্য থেকে শিখরে নিয়ে যেতে পারে। মোটিভেশন মানে কি জানো? প্রেরণা। এই প্রেরণাটাই সেই আগুন যা তোমার ভেতরে জ্বালতে হবে, কারণ যতদিন সেই আগুনটা তোমার ভেতরে জ্বলবে, ততদিন কেউ তোমাকে থামাতে পারবে না। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময়ে একটু প্রেরণা খুঁজি, বিশেষ করে এখনকার দিনে, যেখানে একটি মাত্র নোটিফিকেশন মনোযোগ কেড়ে নেয়, একটা ছোট ভিডিও বা রিল ঘন্টার পর ঘন্টা কেড়ে নেয় আমাদের সময়। সেখানে নিজের ফোকাস ধরে রাখা মানে নিজের সাথে এক যুদ্ধ। তুমি যখন পড়তে বসো, ঠিক তখনই ফোনটা টিং করে ওঠে, একটা বার্তা, একটা পোস্ট, একটা ভিডিও, এবং তুমি বুঝতেই পারো না কবে ঘন্টা কেটে গেল। এই মুহূর্তগুলোই ঠিক করে দেয় তুমি সফল হবে নাকি পিছিয়ে পড়বে। তাই আমি বলি, যখন পড়তে বসবে তখন ফোনটা এয়ারপ্লেন মোডে রাখো। যদি সেটাও না পারো, সাইলেন্ট করে দূরে রেখে দাও, কারণ পড়াটা তোমার কাজ, সেটা কেউ করে দেবে না। পরীক্ষায় তোমাকেই লিখতে হবে, আর জীবনে সফল হওয়ার জন্য তোমাকেই চেষ্টা করতে হবে। অনেকে বলে, দাদা, পড়ার মন বসে না। আমি বলি, মন তখনই বসে যখন তোমার একটা লক্ষ্য থাকে। লক্ষ্য না থাকলে মনও দিকহারা হয়ে যায়। যেমন কেউ ভাবে আমাকে ক্লাসে প্রথম হতে হবে, কেউ ভাবে আমাকে পাশ করতেই হবে, আর কেউ ভাবে আমাকে এমন কিছু করতেই হবে যাতে মা বাবা গর্ব করে। যখন তোমার ভেতরে এই রকম একটা লক্ষ্য তৈরি হবে, তখনই মন বলবে, না, আজ আমায় পড়তেই হবে। তুমি নিজেই নিজেকে টেনে নিয়ে যাবে সেদিকে। আমরা অনেকেই স্বপ্ন দেখি। কেউ ভাবে আমি ইঞ্জিনিয়ার হব, কেউ ভাবে ডাক্তার, কেউ ভাবে ব্যবসায়ী, আর বাবা মা ভাবে আমার সন্তান যেন একদিন বড় মানুষ হয়। স্কুলে যখন শিক্ষক জিজ্ঞেস করেন, তুমি বড় হয়ে কি হবে, তুমি গর্ব করে বলো, আমি হব ডাক্তার, আমি হব ইঞ্জিনিয়ার, আমি হব সফল মানুষ। কিন্তু সময় যখন যায়, চাপ বাড়ে, মনোযোগ কমে যায়, আর তখন অজুহাত শুরু হয়, এক্সামটা ভালো হয়নি, মোবাইলের জন্য পড়া হয়নি, আরও একটু সময় পেলে ভালো হতো।
আর ধীরে ধীরে আমরা নিজেদের বিশ্বাস হারাতে শুরু করি। কিন্তু মনে রাখো, এ পৃথিবী একটা প্রতিযোগিতার মাঠ। এখানে যে যত চেষ্টা করে সে ততই এগিয়ে যায়। যে পরিশ্রম করতে রাজি নয়, সে যতই বুদ্ধিমান হোক না কেন পিছিয়েই পড়বে। আমি অনেককে বলতে শুনেছি, দাদা, পড়তে বসলে মনোযোগ ধরে রাখতে পারি না, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই বুঝতে পারি না সময় কেমন চলে যায়। তাহলে একটা কাজ করো, যখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে যাবে একটা অ্যালার্ম লাগিয়ে দাও। অ্যালার্ম বাজলে মোবাইলটা রেখে একটু হাঁটো, একটু জল খাও। তারপর নিজেকে প্রশ্ন করো, আমি এখন কি করছি? আমার লক্ষ্যটা কোথায় গেল? বিশ্বাস করো, সেই মুহূর্তে তোমার ভেতর থেকে একটা আওয়াজ আসবে, চলো একটু পড়ি। একটা কথা চিরদিন মনে রাখো, তুমি যে সময়টা অলসভাবে বসে কাটাচ্ছ, সেই সময়ে কেউ না কেউ তোমার মতোই স্বপ্ন নিয়ে পড়ছে। তুমি এক ঘন্টা ঘুমিয়ে নিচ্ছ, আর সেই সময়ে কেউ এক ঘন্টা বেশি পড়ছে। আর ফলাফলের দিন যখন আসবে, তুমি অবাক হয়ে ভাববে, ও এত ভালো করলো কিভাবে? তখন উত্তর হবে, ও একটু বেশি চেষ্টা করেছে, আর সেই একটু চেষ্টাই ওকে এগিয়ে দিয়েছে। এই কারণেই আমি বলি, তুমি যত চেষ্টা করবে ততই এগিয়ে যাবে। সাফল্য কখনো হঠাৎ আসে না, সে আসে ছোট ছোট চেষ্টার ফল হিসেবে। তুমি একদিন পড়লে কিছুই হবে না, তুমি এক সপ্তাহ পড়ে ছেড়ে দিলে কিছুই হবে না। তুমি প্রতিদিন একটু একটু করে ধৈর্য আর পরিশ্রম দিয়ে এগিয়ে যেতে হবে। একটা ছোট গল্প বলি। একটা পিঁপড়ে প্রতিদিন একটা বড় পাথরের ওপর উঠতে চেষ্টা করত। প্রতিদিনই সে পড়ে যেত, কিন্তু পরদিন আবার চেষ্টা করত। একদিন সেই পিঁপড়েটা উঠতে পারল। মানুষ জিজ্ঞেস করল, তুই এতবার পড়ে গেলি তবুও চেষ্টা করলি কেন? পিঁপড়ে বলল, কারণ আমি জানতাম চেষ্টা করলে একদিন না একদিন আমি পারবই। এই গল্পটা ছোট, কিন্তু শিক্ষাটা বড়। যতক্ষণ তুমি চেষ্টা করে যাও ততক্ষণ তুমি হারা না। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে আবার চেষ্টা করার সুযোগ। তুমি যতবার পড়বে ততবার শিখবে, তুমি যতবার লড়বে ততবার শক্তিশালী হবে। জীবনের যে কোনো ক্ষেত্রেই হোক, পড়াশোনা, কাজ বা স্বপ্ন, তুমি যতটা চেষ্টা করবে ততটাই জীবন তোমাকে পুরস্কৃত করবে। তোমার আজকের পরিশ্রম তোমার আগামী দিনের সাফল্য তৈরি করবে। আজ তুমি হয়তো অনেক পিছিয়ে আছো, কিন্তু একদিন তুমি এতটাই এগিয়ে যাবে যে মানুষ তোমার গল্প শুনে অনুপ্রাণিত হবে। তারা বলবে, এই মানুষটা হাল ছাড়েনি, এই মানুষটা চেষ্টা করেছে। তুমি জানো, সফল আর অসফল মানুষের মধ্যে পার্থক্য কি? শুধু একটা শব্দ, চেষ্টা। সফল মানুষরা বেশি বুদ্ধিমান নয়, তারা শুধু হাল ছাড়ে না। তারা প্রতিবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়। তাই আজ থেকেই শুরু করো, ছোট ছোট লক্ষ্য নাও। এক ঘন্টা পড়ো, পাঁচটা প্রশ্ন অনুশীলন করো, একটা নতুন জিনিস শেখো। প্রতিদিনের ছোট্ট চেষ্টা একদিন বড় সাফল্য গড়বে। ক্লান্ত লাগলে একটু বিশ্রাম নাও, কিন্তু থেমো না। কারণ যারা থেমে যায় তারা হার মানে, আর যারা চলতে থাকে তারাই একদিন ইতিহাস লেখে। তুমি হয়তো ভাবছ, আমি পারব তো? উত্তর একটাই, অবশ্যই পারবে। তুমি যদি সত্যি মন থেকে চেষ্টা করো, তবে দুনিয়ার কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, প্রতিটি অন্ধকার রাতের পরই নতুন ভোর আসে। তুমি যতবার চেষ্টা করছো, ততবার তুমি তোমার স্বপ্নের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছ। তোমার ঘাম, তোমার কষ্ট, তোমার রাত জেগে পড়া, সবকিছু একদিন তোমার সাফল্যের গল্প হয়ে উঠবে। তাই আজ একটা প্রতিজ্ঞা করো, যত কষ্টই হোক আমি থামব না, যত বাধাই আসুক আমি হাল ছাড়ব না। কারণ আমি জানি, তুমি জানি, তুমি যত চেষ্টা করবে ততই এগিয়ে যাবে। শেষ কথা, আজ থেকেই শুরু করো, কাল নয়, পরশু নয়, আজই। তুমি পারবে যদি তুমি সত্যি চাও। তুমি যত চেষ্টা করবে ততই তোমার জীবন বদলাবে। একদিন তুমি নিজেকে দেখে বলবে, আমি পেরেছি, কারণ আমি থামিনি। বন্ধুরা, যদি এই গল্প তোমাকে অনুপ্রাণিত করে থাকে, তবে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Jeetboi Ami. ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ হয়তো তোমার একটা শেয়ারই কারো জীবন বদলে দিতে পারে।